গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই রকম সজনে পাতার ভর্তা হলে এক থালা ভাত নিমেষের মধ্যেই ফুরিয়ে যাবে। সজনে পাতার বিভিন্ন রকমের ঔষধ গুণ আছে যা বলে শেষ করা যাবে না। তা বাদে এই সজনে পাতা খেতে কিন্তু দারুণ সুস্বাদু। আজকে আমি খুবই মজাদার সজনে পাতার ভর্তার রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। এই রকমভাবে আপনারা একবার ভর্তা তৈরি করে যদি গরম ভাতের সাথে খান, আর কোনো দিন আপনারা সজনে পাতা অন্য কোনো রকমভাবে রান্না করে খাবেন না। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি খুবই মজাদার সজনে পাতার ভর্তার রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। আসুন রেসিপিটা শুরু করি। বন্ধুরা, সজনে পাতায় বিভিন্ন রকমের পুষ্টিগুণ রয়েছে আর যা বলে শেষ করা যাবে না। সজনে পাতা বিভিন্ন রকম পুষ্টিগুণে ভরপুর। সজনে পাতা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, চোখের স্বাস্থ্য ভালো রাখে, হজম ভালো রাখে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, এমনকি প্রদাহ কমাতেও সাহায্য করে। দেখুন বন্ধুরা, আমি এখানে কথা বলতে বলতে সজনে পাতাগুলোকে বেছে নিয়েছি। সজনে পাতার মধ্যে অনেক রকম ধুলোবালি ময়লা থাকতে পারে, তার জন্য এক থেকে দুবার অবশ্যই পরিষ্কার জলে আপনারা ধুয়ে নেবেন। এখন গ্যাসের ওপরে কড়াইটা চাপিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে জিরে, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে কালো জিরে, দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা। এখন শুকনো খোলায় সমস্ত মশলাগুলোকে আমাদের ভালোভাবে ভেজে নিতে হবে। মশলাগুলো ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে খুব বেশি পুড়ে না যায়। মশলাগুলো শুকনো খোলায় ভেজে নেওয়ার পরে এখন আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আপনারা আজকে যদি প্রথম আমার চ্যানেলে ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনারা কিন্তু নোটিফিকেশানটা সাথে সাথে পেয়ে যাবেন। শুকনো খোলায় আমি সমস্ত মশলাকে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই আপনাদের সর্ষের তেলটা ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু ভর্তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি রসুন। গোটা রসুনকে দিয়ে ভালোভাবে আমাদের নেড়েচেড়ে বেশ কিছুটা সময় ভেজে নিতে হবে। রসুন কোয়াগুলো ভালোভাবে দেখুন লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এখন সমস্ত সজনে পাতাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। সজনে পাতাগুলোকে বেশ কিছুটা সময় আমাদের নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে।
ভালোভাবে আমি বেশ কিছুটা সময় ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করবেন সেই বুঝে কাঁচা লঙ্কার পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এখন আরও কিছুক্ষণ আমাদের ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, সজনে পাতাগুলোকে আমি ভালোভাবে লবণ হলুদ দিয়ে বেশ কিছুটা সময় ভাজা ভাজা করে নেড়ে চেড়ে নিয়েছি। সজনে পাতাটা ভালোভাবে এইরকমভাবেই নেড়ে চেড়ে আপনাদের ভেজে নিতে হবে। এখন ভেজে নেওয়া সজনে পাতাকে আমি একটা প্লেটের পরে তুলে নিচ্ছি। এখন আমরা ভর্তাটা তৈরি করে নেব। ভর্তাটা তৈরি করার জন্য আপনারা মিক্সিরও ব্যবহার করতে পারেন, কিন্তু সত্যি বলতে আপনারা যদি এই ভর্তাটা শিলপাটায় তৈরি করেন তাহলে এর স্বাদটাই কিন্তু আলাদা হবে। প্রথমে আমি শুকনো খোলায় ভেজে রাখা মশলাটাকে নিয়ে ভালোভাবে বেটে নিচ্ছি। শুকনো খোলায় ভেজে রাখা মশলাটাকে মিহি করে সুন্দরভাবে আমাদের গুঁড়ো করে নিতে হবে। শুকনো খোলায় ভেজে নেওয়া মশলাটাকে আমি ভালোভাবে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সজনে পাতা, লঙ্কা আর রসুন। এখন ভালোভাবে আমরা এটাকে বেটে নেব। ভালোভাবে মিহি করে, যতটা মিহি করে বেটে নেবেন ততই কিন্তু স্বাদটা ভালো আসবে ভর্তার। তার জন্য একটু সময় নিয়ে ভালোভাবে মিহি করে আপনাদের বেটে নিতে হবে। বন্ধুরা, অবশ্যই কিন্তু একবার সজনে পাতার এই ভর্তাটা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। এই ভর্তাটা খেতে এতটাই ভালো হয় যে গরম গরম ভাতের সাথে এই ভর্তা হলেই এক থালা ভাত শুধু ভর্তা দিয়েই খেয়ে নেওয়া যায়। দেখুন বন্ধুরা, ভালোভাবে আমি বেটে নিয়েছি। আরও কিছুক্ষণ আমাদের ভালোভাবে মিহি করে বেটে নিতে হবে। সুন্দরভাবে মিহি করে আমি সজনে পাতার ভর্তাটাকে বেটে নিয়েছি। এখন আমি পাটার থেকে একটা থালার উপরে বা প্লেটের উপরে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে ভর্তাটা তৈরি হয়ে গেল আর কতটা কম সময়ে। রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর রেসিপিটা নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন আমি ভর্তাটাকে রেডি করে নিয়েছি। এখন একটা প্লেটের উপর আমি তুলে নিচ্ছি। ওপর থেকে আমি দিয়ে দেব একটা ভাজা শুকনো লঙ্কা আর দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার সজনে পাতার ভর্তা। আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।